ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বার্সেলোনাকে হারিয়ে কাতালান সুপার কাপের শিরোপা জিতেছে জিরোনা। বুধবার রাতে জিরোনা জয় পায় ক্রিস্টোয়ান ইস্তোয়ানির গোলে। এই ম্যাচে লিওনেল মেসি, লুইস সুয়ারেজ সহ নিয়মিত একাদশের বেশ কয়েকজনকে মাঠের বাহিরে রেখেছিল বার্সেলোনা কোচ আর্নেস্তো ভালভার্দে। তবে নিয়মিত একাদশের খেলোয়াড়রা মাঠের বাহিরে থাকলেও ম্যাচের বেশিরভাগ সময় বল দখলে রেখেছিল তারা। এই ম্যাচে জিরোনার জালে ১৬ শট নিয়েছে বার্সা, যার মধ্যে ৬টি লক্ষ্য বরাবর, কিন্তু কাঙ্ক্ষিত গোলের দেখা মেলেনি। বার্সেলোনা গোলের দেখা না পেলেও ঠিকই গোলের দেখা পেয়েছে জিরোনা। ম্যাচের ৬৯তম মিনিটে সফল স্পট কিক থেকে পার্থক্য গড়ে দিয়ে জিরোনাকে এগিয়ে নিয়েছেন উরুগুয়ান ফরওয়ার্ড ইস্তোয়ানি। ইস্তোয়ানের সেই গোলেই বার্সেলোনাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে জিরোনা। আগে স্পেনের কাতালোনিয়া অঞ্চলের সব ক্লাবগুলোকে নিয়ে আয়োজিত হতো কোপা কাতালোনিয়া। তবে ২০১৪ সাল থেকে লা লিগায় খেলা কাতালান অঞ্চলের সেরা দুই ক্লাব নিয়ে আয়োজিত হয় এই টুর্নামেন্ট, যার নাম সুপার কাপ। গত মৌসুমে কাতালোনিয়া অঞ্চলের সেরা দুই দল ছিল বার্সেলোনা ও জিরোনা, আর তাই এমনটাই আয়োজন হয়। বার্সেলোনাকে হারিয়ে এই টুর্নামেন্টে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করল জিরোনা।